আবার আপনাদের নিজের ভূমিকা একটু দেখতে হবে আপনারা যে আমরা সবাই যারা আছি আমাদেরকে রুল অফ ল এস্টাবলিশ করতে হবে রুল অফ ল মানে এটা ਨਹੀਂ কি আমার প্রতি अन्याय হয়েছে তার জন্য আমি অন্য লোকের প্রতি अन्याय করতে পারি ওটা যেটা আছে পদ্ধতি হিসাবে আছে আর আমরা খুব সব জায়গায় কোরাছি बल्कि কিছু কিছু লোক যেটা চায় না কি মানুষের আড়ড়াটাড়ি সমস্যা সমাধান হয় ওরা এরকম আর্টিফিশিয়াল কিছু কিছু জায়গায় যেটা আমরা বুঝতে পারি কোন জায়গায় আর্টিফিশিয়াল আগুন লাগিয়েছে কোন জায়গায় মানুষ লাগিয়েছে ঠিক আছে ঘি খাও দেশি আর চালাও সিফ মেসি কিন্তু বাকি সব সিফ ট্রাক্টর হ্যাঁ বিশ্বাস অ্যাক্রো এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড ঠিকানা এন এইচ টু ফেরিঘাট ফাগুপুর বর্তমান মোবাইল নাম্বার নাইন অথবা যোগাযোগ করুন 9733149494 আমরা এটা এটা যে দূর চালা ঘরে একটা লাগিয়ে পুরো আপনাদেরকেও বিজি করলো আমাদের যে অফিসাররা আছে ওদেরকেও বিজি করলো আর লোকের যেটা করলো কি লোককে প্ররোচনা দিয়ে কি ওদের তাড়াতাড়ি হয়ে যাবে যারা এরকম করবে ওদের সবচেয়ে লাস্টে দেখা হবে ফার্স্ট যেটা আছে আইন আমাদের দায়িত্ব আছে আইন রক্ষা আইন যদি নিজে হাতে কেউ নেবে ওটা আমরা ভালো খুব স্ট্রং ভাবে দেখব খুব সিম্পল কথা এটা আছে তো আজকে শুনুন সব সবকিছু করবো দ্য অনলি থিং ইজ আপনি আপনারা আপনার নিজের রোল ও কি আমি কি মানুষকে আমরা প্রয়োজন দেব এটা কিছু কিছু হবে ই আমরা সৎ পথে ওটা করব আমরা কালকে আমি আপনাকে এইজন্য বলছ আজকে ফার্স্ট পেজে বেরিয়েছে কি ওখানে মানুষ মাট ক্যাপচার করেছে আপনারা নিজের চিন্তা নিজে আপনারা তো ছিলেন ওখানে এরকম যদি টেবিলে বসে ইয়েলো জার্নালিজম ও পেট জার্নালিজম করে ওটাও গলত আছে আমাদের নিশ্চয়ই আমরা যদি যেরকম আপনারা দেখলেন একজন বললো আমার এক বছর আগে একটা বাড়ি ভাঙচুর আমরা ডেফিনেটলি দেখব কিন্তু এর মানে নেই কি উনাকে অধিকার আছে কি উনি কারো বাড়ি ভেঙে দিতে পারেন থ্যাংক ইউ ভেরি মাচ আপনারা কোথায় ছিলেন আমরা তো ছিলাম না শুনুন শুনুন আপনারাও ছিলেন না আমরাও ছিলাম না ঠিক গেলাম তো আছে আমাদেরও আমরা মানছি তো এটা আমরা রুল অফ ল चलो तो टॉप से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं ये मैसी विश्वास एक्रो एंटरप्राइज प्राइवेट लिमिटेड चिकना, एन फेरीघाट फागुपुर बर्धमान मोबाइल नंबर नाइन सेवन थ्री फोर सिक्स एट नाइन अथवा जोजोग कर नाइन Oh,